আপনি কি এটা দেখতে আসছেন? কোথায় থেকে আসছেন?
হে গোপাল খালি।
সেই গোপালখালী থেকে কুমির দেখার জন্য আসছেন? কিভাবে আসছেন?
আইটাই কি?
হাইটা আপনি এই কুমির দেখার জন্য এই গোপালখালী থেকে আসছেন?
হ্যাঁ।
আল্লাহ, আপনি কোথায় থেকে আসছেন?
রত্ন দিয়া।
কোথায়?
রত্ন দিয়া।
ওটাও তো অনেক দূর না? সেই সুদূর থেকে আপনি এই কুমির দেখার জন্য আসছেন আপনারা?
হ্যাঁ, দেহি নাই কুমোর দেহি।
আচ্ছা আচ্ছা। ও, আপনি জীবনে কুমির দেখেন নাই? চিড়িয়াখানায় যান নাই?
এমবাই দেখছি চিড়িয়াখানায়।
ও আচ্ছা আচ্ছা, মানে গ্রামে দেখেন নাই, চিড়িয়াখানায় দেখেছেন।
এই যে আমি উঠা দেখি নাই। খাইতে হে খাইটার মধ্যে ব্রিটিশ সকাল নাই বেড়াইছে।
হ্যাঁ,
এনে কয় কয় তো ঘাটে নাই একটা খাইতে দিছা, এনে দুইটা খাইতে কত কউ দেখ, কয় হ্যাঁ কুমোর তো, এই যে সব তো লোক কুমোর আইছে।
আচ্ছা আচ্ছা।
এই খাইটার মধ্যে বসে নইছে সকালে। ওই গাঙ্গে তাইছে কাইসা খালি কাইসা খালি তাইছে, আমাকে ইচ্ছা মতি নামছে।
কাইসাখালী গাঙ্গে। হ্যাঁ হ্যাঁ
এনে আমরা একজন কয়েকে আস নিছে কুমুরে, এনে কলে নাই না কুমুরে খাই হেলাইব, আমরা নাই নে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এনে কয়দিন ধরে ওখানে কি চহি গাটা গেছে, এই যে চহি গাটা এই যে ধরছে, এসে দেখ পারাইল।
আচ্ছা, তার লেগে দেখ পারাইছে, মানে আপনি ওই নদীতে আইসে আপনারা আগেই জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আঁশ খাইছে, তা আঁশ ধরছে, কয় হ্যাঁ কুমুর আইসি গাঙ্গে কল নাইছে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক আপনারা প্লিজ এই ভিডিওটা, হ্যাঁ এই ভিডিওটা শেয়ার করবেন, কেন জানেন প্রাণী বিভাগ থেকে দেখতে পারে। আর এখানে কিন্তু আরও কুমির আছে, এই কুমিরগুলো জানি ধরার জন্য একটা প্রিপারেশন তারা নেয়। দর্শক আজকের ভিডিওটুকু এই পর্যন্তই। আপনারা মানিকগঞ্জের নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন।